সবাই কত ধরনের ফলের দেখি আচার দেয়, তারপর কত ধরনের রেসিপি তৈরি করে, তাই না? কিন্তু কামরাঙ্গাটা কিন্তু ভালো একটি ফল, কিংবা ভিটামিনের মধ্যেও কিন্তু ভালো উন্নত, অনেক ধরনের উপকরণ হয়। কিন্তু এই কামরাঙ্গাটা আমি কাউকে দেখি না ভিডিও করতে, তাই আজকে আমি করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখেন আমার শাশুড়ি মার দেখার মতো একটি কামরাঙ্গা গাছ। তো এটার কামরাঙ্গা মানে খুবই স্বাদ, একদম মিষ্টি, টক বলতে কোনো কথা নাই। এটা যদি টক থাকতো তাহলে আমি টক তরকারি রান্না করলাম বলে, কিন্তু এটা হলো মিষ্টি, টকের কোনো চিহ্ন নাই, খুবই স্বাদ খেতে। অন্য অন্য দেশে দেখি কামরাঙ্গা নিচে পড়ে মজে, কিন্তু এটাতে মানুষে প্রতিদিন বিলিয়ে নিয়ে যায়। তো সেজন্য আজ আমি কিছু কামরাঙ্গা কেটে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এখন আমি এগুলো ভালো করে পানিতে ভিজিয়ে রাখছি 2 ঘন্টা। পরে এখন খোসা ছাড়িয়ে কেটে নিতেছি, তারপরও আবার পানিতে দেব যেন কোনো কষ না থাকে। কষ থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর দুঃখের বিষয়, আজকে কামরাঙ্গা পাড়ার সময় কেউ ছিল না, তো একলা ভিডিও ধরে পরে পেরে নিয়ে আসছি। খুব ক্লান্ত হয়ে গেছি, অনেক গরম লাগতেছে, আপনারা কিছু মনে করবেন না। তাই আমার জামা কাপড়ও ঠিক করতে আর খেয়াল নাই, কিছু করার নেই। তো দেখেন খুব সুন্দর করে আমি এগুলো ভালো করে ছিলে নিতেছি। খুবই ক্লান্ত হয়েছি, অনেক পরিশ্রম করে ফলগুলো পেরে নিয়ে আসছি। সাথে কেউ ছিল না, মেয়ে চলে গেছিলো প্রাইভেটে, পরে একা একা পেরে নিয়ে আসছি, তো খুব কষ্ট হয়েছে, একেবারে হাঁপিয়ে গেছি। তো আর একটা মজার বিষয় হলো, কামরাঙ্গা পাড়তে গিয়ে কামরাঙ্গার পাশেই জাম্বুরা গাছ, জাম্বুরার ভিডিও কিন্তু আগে আপনাদের দেখাইছি। প্রচুর জাম্বুরা আসছে, আর এটা কিন্তু অনেক মিষ্টি। দেখি ছোট্ট ছোট দুইটা জাম্বুরা উপরে পরে কোটা দিয়ে পায়রা নিয়ে আসছি, ওগুলো আর দেই নাই শাশুড়িকে, কারণ সবাই তো খাওয়া দাওয়া করছে। এখন এটা মনে আমার ভাগ্যে রয়েছে, আমি পারতে গিয়ে দেখছি, তাই অনেক কষ্ট করে পেরে নিয়ে আসছি। আমাদের গাছের জাম্বুরা কিন্তু প্রায় শেষ, তারপরে কিন্তু নিয়ে আসছি। তো এখন সেগুলো আমি এগুলো যেহেতু অল্প একটু জাম্বুরা আর প্রচুর মিষ্টি, আবার পেকে গেছে, এখন এটা আমি খোসা ছাড়িয়ে তারপরে একটু ভর্তা করে দিব। আপনাদের ভাই আবার জাম্বুরার ভর্তা খুবই পছন্দ করে। আর কামরাঙ্গা দিয়ে আমি দুইটা রেসিপি তৈরি করব। একটি হলো লাল লাল করে মরিচ দিয়ে ভর্তা করব, আর দ্বিতীয়টা হলো আমি ডিম দিয়ে এটা ভাজি করব।
জানি না কেউ খেয়েছেন কিনা কামরাঙ্গা ভাজি, কিন্তু আমি খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যারা খান নাই আজকে আমার রেসিপিটা ফলো করে অবশ্যই করে নেবেন, খুবই স্বাদ। কিন্তু পাকাটা দিলে কিন্তু ভালো লাগবে না, পাউজা মনে হবে। যেই কামরাঙ্গাটা কাঁচা শক্ত ওইটা ভাজি করবেন। সেজন্য কিন্তু আমি দুই প্রকারের কাটতেছি, যেটা পাকা ওইটা দিয়ে ভর্তা করব আলাদা রাখতেছি, আর যেটা কাঁচা ওইটা আমি কুচি করে আলাদা রাখতেছি। যেহেতু দুই রকমের দুইটা আইটেম তৈরি করব। তো আসলে আমি কিন্তু এক বছরের উপর ধরে ইউটিউব চালাইতাছি, তো আমার কামরাঙ্গার ভিডিও এই পর্যন্ত আমার চোখে পড়ে নাই যে কেউ খাইছে কিংবা কেউ কিছু তৈরি করছে। তো আমি জানি না, ইউটিউবে চার্জ দিলে হয়তো বুঝতে পারতাম, কিন্তু সম্পূর্ণ আমার কেরামতিতে আমি করতেছি। যেহেতু এটা খাবারের জিনিস, এটা তো হালালি, এটা তো আর বেহালালির কিছু না, সেজন্য এটা করতেছি। আপনারা কেউ হাসাহাসি করবেন না প্লিজ। কিন্তু সত্যি ভালো লাগছে। আমি তো খাবারের পরে বয়স দেই, মানে খুবই ভালো লাগছে। আপনাদের ভাইয়া প্রথম রাগ করছে, বলে এই দেখি করছো। আমি বলছি তরকারি আছে আরও তিন জাত, আপনার ভালো না লাগলে আপনি খাইয়েন না, কিন্তু গরম ভাত এক নলা খান, আমার রিকোয়েস্ট। এটা তো আর বিষ না যে এটা বিষ, আপনি একটা নলা ট্রাই করে দেখেন, ভালো না লাগলে থুতু মেরে ফেলে দিয়েন। পরে বলাতে ওর মনটা খুবই খারাপ, মেয়েরও মনটা খারাপ, যেহেতু এটা আমি ডিম দিয়ে ভাজি করছি ভাত খাওয়ার জন্য, সেজন্য। পরে সত্যি গরম ভাত এক নলা নিচ্ছে, এখন তো খেয়ে দেখে আরও নিতেছে। আমি কই কী ব্যাপার, পরে কই না সত্যি ভালো হয়েছে। আবার এটা বইলে আবার কি বলছে, মানে আমার উপরে উঠাইবো সেজন্য বলতেছে তেল মশলা দিলে দুব্র কিন্তু স্বাদ হইয়া যায়, এইটা মনে রাখো। আমি কো তাইলে এখন এটা তেল মশলার গুণ, আমার কোনো গুণ নাই। আমি যে প্রসেস করে রাঁধছি, প্রসেস যদি না করতাম, এই যে কষলে কষলে 3-4 পড়লা আমি এইটার কষটা সরাইছি, সবগুলো রস আলাদা করে দিছি, কারণ এটা কিন্তু এক ধরনের একটা কষ আছে, তো এটা সহকারে রান্না করলে তো এই স্বাদটা পাইতেন না। তারপর এটার ভিতরে বিচি আছে, আমি বিচিগুলো ফেলে দিছি, এই বিচি থাকলে তো স্বাদটা পাইতেন না। পরে বলে না তুমি যেটা রান্না করো সেটাই ভালো লাগে। আচ্ছা যাক, অনেকটা খুশি হলাম যেহেতু লাইক দিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া, তো আশা করি আপনারাও দিবেন। আমার আপু ভাইয়ারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথির রান্নাঘরে স্বাগতম। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ভালো লাগলে আশা করি ভালো লাগবে। আনকমন একটি রেসিপি। তো মানুষ তো কত কিছু রান্না করে, কত ধরনের রান্না, রান্নার কোনো শেষ নাই। গরুর চামড়াও দেখি যে রান্না করে, ইউটিউব বেরোইয়া যত ধরনের কুখাদ্য আছে সব দেখি রান্না। আর এটা তো একটা গাছের ফল, হালাল জিনিস, এটা তো আর তেমন খারাপ না। কিন্তু 3-4টা শুকনো মরিচ দিয়ে দিছি, আর আমি দিয়ে দিছি কিন্তু 3-4টা কালো জিরে। কালো জিরেটা দেওয়াতে কিন্তু ভাজির গ্রানটা একদম বেড়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি ছোটো একটা তেজপাতা 3 টুকরো করে। তো এটা একটু ভেজে সুন্দর একটা গ্রান আসে দেখা, তারপরে আমি এটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। কিন্তু গ্রান বেরোতে হবে, কিন্তু খুব কড়া জাল দিলে তো আবার এটা পুড়ে যাবে, সেজন্য দেখেন গ্রানটা বেরোইছে পরে পেঁয়াজটা দিছি। তো পেঁয়াজটা একটু ভাজাভাজি করে কালারটা চেঞ্জ হইলে তারপর আমি এটাতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। খাবারের পরে বয়েস দিছি, তারপরও কিন্তু আবার জিভে জল আসতেছে। খুবই ভালো লাগছে, অত্যন্ত স্বাদের একটি রেসিপি। আপনারা আমার কথা বিশ্বাস না করলে অবশ্যই একদিন ট্রাই করবেন, আমি যা যা দিছি তা তা দিয়ে। এটা কিন্তু আহামরি কোনো জিনিস লাগে না, আর আপনাদের খুব টাকা খরচ হবে না। অবশ্যই করে দেখবেন যে আসলে কি বললো মহিলাটা, সত্য বললো না মিথ্যা বললো। আশা করি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি যেটা দিয়ে দিলাম এটা হলো একটু শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা দেওয়া হালকা একটু জাল হয়েছে। আর দিয়ে দিব একটা ডিম। তো একটা ডিম দিয়ে আমি ডিমটা হালকা নাড়াচাড়া করে পরে আমি কুচি করে রাখা কামরাঙ্গাটা ভালো করে চিপে পানি ঝরিয়ে দিতে হবে। এটাতে এক ফোঁটা পানি থাকা যাবে না, কারণ এই ভাজিটাতে পানি যদি উঠে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদম ঝরঝরে করে নিতে হবে। তো আমার ডিমটা একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটু হলুদ দিয়ে দিব কালারটা সুন্দর হওয়ার জন্য। যে কোনো ভাজিতেই আমার কাছে কালারটা হলদে কালার আসলে আমার কাছে ভালো লাগে, সোনালি বরণ একটি কালার আসবে। আর হলুদটা তেলে দেওয়ার কারণ হলো কালারটা সোনালি হবে। যদি আবার কামরাঙ্গার উপরে দিতাম তাহলে কিন্তু এটা কালারটা হলুদ কালার, এটা ভালো লাগবে না। সব সময় কোনো ভাজির মধ্যে তেলের মধ্যে হলুদটা দিবেন, দেখবেন যে সুন্দর একটা কালার আসবে। তো এখন আমি অনেক কষ্টে ঢলাঢলি করে চিপে কামরাঙ্গাটা ঝরঝরে করে দিয়ে দিতেছি। এটাতে এক ফোঁটা পানিও নেই, পানি থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সেজন্য। আর এটা কিন্তু ঠান্ডা ভাত দিয়েও খেলে ভালো লাগবে না, একদম গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত দিয়ে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই স্বাদ। আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা খুব বেশি দেই নাই, হালকা একটু দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, না হয় স্কিপও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে এটা আমি 8 থেকে 10 মিনিট নাড়াচাড়া করে ভাজি করে নিব। আর ওই যে পাকা কামরাঙ্গাগুলো, ওগুলো আমি এখন একটু কাসুন্দি দিয়ে দিতেছি। কাসুন্দিটা দিয়ে তারপর সুন্দর করে একটু বিট লবণ দিয়ে দিতেছি ছড়িয়ে। তো বিট লবণটা দেওয়া হয়ে গেলে পরে আবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। তো লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আবার উপরে দিয়ে দিব সামান্য একটু চিনি। তো এইভাবে ভর্তাটা করে দেখেন ভীষণ স্বাদ লাগে কিন্তু। তো খুবই ভালো লাগছে সব রকমের আইটেমগুলো। আর জাম্বুরাটা যেহেতু অতিরিক্ত মিষ্টি পাকা, তাই এটাতে আর কিছু দিলাম না, এটা খালি খেলেই ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন ছিল আর আমার ভর্তাটা কেমন হয়েছে। ঠিক আছে, আর সবাই ভালো থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজ এ পর্যন্তই। দেখেন কত সুন্দর হয়েছে মশলা দিলে। আল্লাহ হাফেজ।